নমস্কার আমার প্রিয়জনেরা, এখনই বালুরঘাট থেকে আসলাম। আসার পর দেখো লেগে গিয়েছে কাজ করতে, আর ওদিকে দিদা কাজ করছে, ধান ভাঙিয়ে দিচ্ছে, আর এদিকে ও। এখন বাজে সন্ধ্যা 6টা, মানে এখন আমরা করছি ওপেন।
কি করবো দিক থেকে বুঝি।
আজকে করতে গিয়েছিলাম শপিং। তোমাদের তখন বললাম যে আমরা গিয়েছিলাম বালুরঘাটে, কিন্তু বালুরঘাটেও গিয়েছিলাম, তার আগে গিয়েছিলাম কামারপাড়া হাটে, মানে আমার শ্বশুরবাড়ি এলাকায় কামারপাড়া হাটে ভালো ভালো জিনিস পাওয়া যায়, আর বড় হাট তো, তাই আজকে কত রকম বাজার করে নিয়ে আসছি সেটা তোমাদের দেখাচ্ছি এক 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 করে, তোমরা দেখতে থাকো, তাই না?
হ্যাঁ, দেখাবো সব কিছু।
এবার এক এক করে দেখা, যে কোনো একটা ব্যাগ খোল।
কি দেখাবো প্রথমে বুঝতে পারছি না। আমি আমার থেকে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা, কি আছে প্রথমে? এটা
আমার এটা শাড়ি,
এটা কিসের শাড়ি?
এটা ওই সিঁদুর দানের পর যে দেওয়া হয় মাথায়,
ও, এরকম একটু খুলে দেখা দেখি, খুলে দেখা।
মানে এইরকম খুলে দেখাবো,
হ্যাঁ, না খুলে দেখালে বুঝতে পারবে? বুঝতে পারবে না। আর অনেক কিছুই আছে, একটা না অনেকগুলো শাড়ি।
মানে ব্যাপারটা এরকম হবে, এই যে এরকম। আর কালারটা মানে এটা সুন্দর।
হ্যাঁ, এটা দেখলে বোঝা যাবে। কালারটা একই বোধ হয়, একই না?
হ্যাঁ একই।
একই কালার। এই শাড়ির একই ছবি দিয়েছে।
হ্যাঁ,
এটা সিঁদুর দানের পরে, এটা পরে না সিঁদুর দানের সময়?
সিঁদুরদানের সময় লাগে একটা শাড়ি, সিঁদুরদানের পর মাথায় একটা কাপড় দেয় না, একটা শাড়ি এটা।
ও হুম, ও এটা দিবে উপরে।
হ্যাঁ, এই যে এই কাজগুলো করা আছে।
ও আচ্ছা, এটা কিসের শাড়ি তোর? কি সুতি না কি?
আমি জানি না অত আমার শাড়ি।
ও, একটু কমেন্টে বলবেন আপনারা প্লিজ, এটা কিসের শাড়ি হয়।
হ্যাঁ, এটা আমার সিঁদুরদানের শাড়ি।
হ্যাঁ আচ্ছা, এটা কত নিয়েছে? এটার বিলটা দেখলে বুঝতে পারতাম।
হ্যাঁ, বিলটা সবকিছু বিল একসাথে করা হয়েছে তো, তো সেই জন্য অত মানে জানি না কোনটার যে কত দাম হলো।
আর বিলটা নিয়ে গেছে মানে আমার শাশুড়ি, ওর মা নিয়ে গেছে বাড়িতে, আর আমি ছবি করে নিয়ে এসেছি বিলটা।
মা নিয়েছে।
আর এটা হলো একটা, এটা সিঁদুরদানের সময়। আর যেটা বিয়েতে পরবি ওই শাড়িটা একটু দেখা প্রথমের দিকে।
দেখাচ্ছি, প্রথমে দেখাবো, দেখাচ্ছি না।
হুম, আর বের করবে মানে বিয়েতে যেটা পরবে, বিয়েতে না রিসেপশনে, কি বলে, বউ ভাতে।
বউ ভাতের শাড়ি, যেটা তুই আমাকে দিয়েছিস, আমাদের বাড়িতে না অবশ্য, এটা আমি বউ ভাতে পরবো।
আর তোর বাড়িতে ওটা বিয়ের শাড়ি আলাদা শাড়ি হবে, তাই না? ওটা ওখান থেকে নিবে,
হ্যাঁ, এটা হলো আমার আশীর্বাদের শাড়ি, তুই তো তোদের থেকে
নিরক্ষণীতে পড়বে এটা,
আশীর্বাদ
আশীর্বাদে পড়বে এটা, মানে এটা পড়বি রিসেপশনে আমাদের এখানে বউ ভাতের দিন, এক কথায়।
বউ ভাতের দিন। এই যে আমার বেনারসি,
বেনারসি লাল নেওয়ার কথা ছিল না?
না লাল আমি বিয়েতে পরবো, মানে আমাদের ওখান থেকে আমাকে লাল দেবে, তো আমার মা বললো লাল বাদে নিতে।
এখন এখন মানে একদম ওর আনন্দ আলাদা লেভেলের হয়ে গেছে, মানে মেনে নেওয়ার পর আলাদা লেভেলের আনন্দ হয়ে গেছে ওর। এখন অনেক গিফট পাবে, সেটার একটু আনন্দ, অনেকদিন পর একটু খুশির মুখ দেখেছে মেয়েটা, আনন্দের মুখ দেখেছে। তাই ওকে এই খারাপ কমেন্ট কেউ করো না প্লিজ, ওই ন্যাকামো করছে না, কারণ ওই এরকমই এখানে আসে একটু সিরিয়াস হয়েছিল, কিন্তু ওই মন থেকে খুবই ছোট, 20 হতে পারে বয়স, কিন্তু ছোট।
তো জানাবেন কবে কেমন হয়েছে আমার শাড়িটা।
যাই হোক, শাড়িটা কেমন লাগছে একটু বলবেন, আর ওকে পরলে কেমন লাগবে সেটাও একটু বলবেন।
কেমন লাগছে আমার?
আমার তো মনে হচ্ছে ভালো লাগবে না,
জানি না কিরকম লাগবে।
এমনি বললাম আর কি করে। ভালো লাগবে আমার বউয়ের শাড়ি, বউকে ভালো লাগবে, মানাবে। এটা একটা হলো, এটার দাম নিয়েছে, এটা আমার মনে আছে 3500 না
কি কথা বলিস না, অত দাম না, 3500 বলে।
তো আড়াই না
আরে তো বলছিল, কিন্তু কিছু কম হয়েছে, আড়াই অবশ্য বলেছিল, বিলে আছে ওটা সবকিছু, কিন্তু
বিলের 3.5, 2500 না 2200,
2500 বলেছিল, আমি জানি না কত নিয়েছে, মনে মানে ভুলে গেছি, কিন্তু অত না যত বললি, ওটা তো অনেক অনেক বলে দিলি।
অনেক বলে দিলাম। যাই হোক, এটা বেনারসিটা হলো।
অত অত দামি জিনিস আমাদের পক্ষে কেন অসম্ভব।
আমি ওরকমই দেখছিলাম নাকি ওরকম, ওই জন্য বললাম। তো আর কি আছে শাড়ি বাদে?
না না, আমার
আর এই শাড়িগুলো একটু দেখা, এই শাড়িগুলো কাকে কাকে দিতে হয় আমাদের মধ্যে একটু দেখালে ভালো হয়। কটা শাড়ি আছে আর কিসের শাড়ি।
আমরা খুব অল্প অল্পতে নিয়েছি, মানে আমরা এরকম কিনিনি, মানে যাকে দিতেই লাগে তাকে।
অল্পতে নিয়েছি, খুবই অল্পতে, মানে যাকে দিতেই লাগবে তাকেই।
হ্যাঁ,
অনেক কমেতে নিয়েছি শাড়ি টাড়ি এগুলো, মানে যাকে দিতেই হবে সেরকম। আরও অনেককে দেওয়া যায়, কিন্তু আমরা সেরকম নিইনি, খুব অল্পতে পার করেছি। আমাদের মধ্যে শাড়ি দিতে হয় তো, কারণ সবার মধ্যে দিতে হয়। যাই হোক, আমরা অতটা জানি না, মানে বিয়ে করছি প্রথম, তাই কত কিছু যে জানি না তার ঠিক নেই যে কত টাকা খরচা হয়, বুঝতে পারছি এখন।
এইটা আমার শাড়ি
এটা কিসের আবার?
লাগে, যেটা আমি পরবো এখানে এসে, কারণ ওগুলো তো পরতে পারবো না আমার, মানে হ্যাঁ
এটা তো সুতির বোধহয়, সুতির শাড়ি।
তো নতুন লাগে শাড়ি পরতে লাগবে তো এটা।
এটা ভালো লাগবে, লাল হলুদ ভালো লাগবে।
হ্যাঁ, এটা ওই জন্য বিয়ে লাল হলুদ নিলাম।
দেখি, খুব সুন্দর এই শাড়িটা, ভালো লাগছে আমারও।
দেখ,
তারপর দেখি,
তারপর এখানে অনেক কটা শাড়ি আছে, এখন 1 2 3 5টা শাড়ি আছে,
শাড়ির দোকান হয়ে গেছে তো তোর,
একই একই প্রিন্ট, বুঝলি, শুধু কালার গুলো আলাদা, নাহলে একই।
তাই না? হুম
এটা হলো আমার সাথে আসবে আমার দিদারা, তো ওদেরকে দিতে হয়।
হুম হ্যাঁ।
আর আমার মা আমার কন্যাদান করবে, যেটা খুব খারাপ একটা, আমার ভালো লাগে না। যাই হোক, আমার মা আমার কন্যাদান করবে, ওই জন্য আমার মায়ের জন্য শাড়ি নেওয়া হলো। আর আমার দিদাদের জন্য, আমার দিদা অনেক কয়টা আছে, হ্যাঁ হ্যাঁ, তো ওদেরকে দিতে লাগে, ওই জন্য দেওয়া হলো।
আর ওরা আসে ওর সঙ্গে আসবে তাদেরকে। আর আমাদের দিকের অধিবাসের জন্য একজনের লাগে, এটা কে করবে এখনো খুঁজে পাচ্ছি না, ঠিক হয়নি, ওই জন্য তার জন্য নেওয়া হয়নি।
ঠিক হয়নি, হ্যাঁ,
ছেলে করলে ছেলের জন্য ধুতি নিতে হবে, আর মেয়ে মানুষ যদি করে তাহলে একটা শাড়ি নিতে হবে।
তো ওটা একটু বাকি আছে।
ওটা একটু বাকি আছে ওটা।
হ্যাঁ, তাছাড়া মোটামুটি হয়ে গেছে আমাদের শাড়ির বাজার কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
তো এই একটা শাড়ি,
এই একটা সুতির সবগুলো না,
হ্যাঁ একই একই প্রিন্ট, শুধু কালার আলাদা, একটু ডিজাইন আলাদা।
একই প্রিন্ট, কালার আলাদা, বোঝা যাচ্ছে এগুলা।
এটা একটা,
এটা একটা, তিনটা হলো, মানে দুটা হলো, এটা তো ওর,
এটা এটা একটা,
তিনটা।
দেখাচ্ছি এটা সেম।
চারটা, পাঁচটা। আর মায়ের জন্য একটা ছিল,
হ্যাঁ, মায়ের জন্য আছে, ওটা আলাদা।
মায়ের জন্য আলাদা আছে, আলাদা নিয়েছি মায়ের জন্য। মায়ের জন্য ওটা কই?
কোথায়
তো মায়ের জন্য আবার আরও অনেক কিছু নিতে লাগবে, মায়ের জন্য আরও অনেক কিছু নিতে লাগবে যেটা নেওয়া হয়নি এখনও। এখনও তো বাজার হয়নি, এটা শুধু নিরক্ষণীর বাজার হলো, তাই না? আর কাকে কাকে দেবো ওটা
কোথায় আছে, কোন প্যাকেটটা যে আছে
যাকে দিতে হবে সেরকম, এমন নিজে নয় যে সবাইকে।
কোথায়? ওই যে একটা প্যাকেট আছে ওখানে হয়তো আছে।
ওখানে একটা আছে, মায়েরটা ওখানে বোধহয় আছে, দেখ ওটাই হয়।
হ্যাঁ, ওখানে আছে।
আর ঘরটা দেখো ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, এটা হলো মায়ের শাড়ি।
এই তো মায়ের শাড়ি। মায়ের শাড়িটা কেমন হয়েছে বলেন একটু। এটা কি শাড়ি বলে, নাম কি একটু কমেন্টে বলবেন তো, ওর নাম জানে না হয়তো, তাই না?
তাতে শাড়ি বলে না, এরকম। হ্যাঁ, এটা মায়ের শাড়ি।
তাঁতের শাড়ি না? এটা খুব ভালো লাগছে। এটা আর একটা নিতে লাগবে মায়ের জন্য, যে আরেকদিন পরবে না, দুদিন পরবে না, আর এটা নিতে লাগবে।
হ্যাঁ, নিতে লাগবে,
মায়ের শাড়ি আছে নতুন শাড়ি, ওগুলো পরলে ভালো লাগবে না লাগবে, ওগুলো তোলাই আছে, মা পরেই নি ওগুলো। দেখা যাক, নাহলে আরটা নিতে হবে মায়ের জন্য।
দেখলাম তো।
আর কি আছে
আর তোর আছে
আমার? ও আমার বিয়ের, আমি যেটা পরে যাব।
গামছা, গামছা আছে কয়েকটা।
না গামছাগুলো থাক, গামছা দেখানোর দরকার নেই।
ওখানে গামছা আছে, এটা দেখানো দরকার নেই।
আচ্ছা গামছা দেখানোর দরকার নেই, গামছা আর কি দেখবে, গামছা সবাই দেখছে।
এটা এটা হলো উনার, মানে
আমার এটা ইয়ে,
এটা খোলা যাবে না, এটা এরকম ভাবে দেখতে লাগবে।
আচ্ছা হ্যাঁ, এবার এটা ভালো লাগছে একটু কমেন্টে জানাবেন তো।
হ্যাঁ, এটা হলো ধুতি।
এটা ধুতি, একদম ধুতি। আর আমার পাঞ্জাবি এখান থেকে পরে যাওয়ার
আর একটা পাঞ্জাবি আছে, একটা পাঞ্জাবি, এটা খুলে দেখালে ভালো হয়তো
পাঞ্জাবি। পাঞ্জাবিটা কিন্তু আমার ঢোলা হবে হয়তো, ঢোলা হবে না, এটা খাপানো যাবে না, না
হবে, কিন্তু আমি জানি না, যাবে হয়তো।
যাবে?
তোর যে বডি।
আমার যে বডি, একদম ঢুকে যাবো, দুই তিনটা হয়ে যাবো। আর বহুত লম্বা না, অনেক লম্বা।
হ্যাঁ, পাঞ্জাবি তো এরকমই হয়।
এখান থেকে যদি ধরি তাহলে কত বড় লাগছে দেখা। হ্যাঁ, ঠিকই আছে না?
হ্যাঁ, ঠিকই আছে, নর্মালি এরকমই তো পরে। আর একটু উঠবে, আর একটু উঠবে।
কিন্তু ঢুকে যাবো নাকি? আর একটু ঠিকই আছে, হাইট ঠিকই আছে বোধহয়।
হ্যাঁ,
ভালো লাগছে,
ভালোই লাগবে। বড় বরের বর এরকমই পরে।
ভালো লাগবে তাই না?
হ্যাঁ, এরকমই পরে।
আর টোপর হলেই সব হলে টোপর বাকি আছে, ওটা আমার দিক থেকে লাগে না, ওদিক থেকে কেনে।
টোপর হলে, হ্যাঁ আমাদের টোপর বাকি আছে তো। হ্যাঁ, এদিক থেকেও তো কিনতে লাগবে, তুই তো পড়ে যাবি। আর
হায় হায়, এখন অনেক কিছু বাকি আছে। এখন টুকটুক করে বাজার করছি দুজনাই, কারণ মাথার উপর কেউ নেই, আমরা বাজার করছি, আমরা ওর বাড়ি, হ্যাঁ বাড়িটাতে, হ্যাঁ।
হ্যাঁ, আমার বাড়ি আমার দিদারা আসার জন্য আমরা যেতে পারছি, তাছাড়া কেউ থাকতো না।
আর আর দিদা বড়মারা আছে বলে বাড়িটা কালকে দেখাবো। আমাদের বাড়ির বাইরে ভেতরে এত সুন্দর করে ইয়ে করেছে, মানে মুছেছে, বলার বাইরে, এরকম কেউ করবে না।
আর এই আমাদের জুতো,
এখানে আছে হলো জুতো, এটা হলো বরের জুতো।
এটা হচ্ছে বরের জুতো, মানে আমার। আর এই জুতোটা নেওয়ার একটা কারণ আছে, কারণ এগুলো পরেও পরতে পারবো। আর জামাই জামাই যেগুলো জুতো আছে ওগুলো নেওয়া হয়নি, ওগুলো পরে পরতে লজ্জা লাগে, তাই না? ওই জন্য ওরকম নেওয়া হয়নি।
হ্যাঁ, ভালো লাগে না।
এটা ঠিক আছে। আর আমার এই 7 নম্বরের জুতা আমি ব্যবহার করি, ঠিক আছে একদম।
7 নম্বর লাগে।
আর এবার কন্যার জুতা, মেয়ের জুতা একটু দেখতে চাই, দেখি কীরকম হয়েছে একটু বলবেন। ওই দিক থেকে তো জুতা পাবি, তাই না? ওই দিক থেকে পরার জুতা,
ওখান থেকেও নিতে, হ্যাঁ, তোর জন্য নিতে লাগবে, আমার জন্য নিতে লাগবে। ওখান থেকেও বিয়ের শাড়ি থেকে পাঞ্জাবি তোরও নিতে লাগবে, আমারও নিতে লাগবে।
মানে জুতা নিলেও যেন এরকম টাইপেরই নেই, মানে জামাই জামাই নিলে কেমন ভালো লাগবে না, তাই না?
কি বলবি?
না বলতে পারবো না আমি, তুই বলবি।
বললি তো সেদিন।
যাই হোক, জুতাগুলো ভালো লাগছে আমাকে, আর আমার জুতাগুলোও বেশ ভালোই, খুবই ভালো। যাই হোক, এইটুকুই বাজার ছিল, তাই না আমাদের? আরও টুকটুক করে বাজার করতে হবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার শপিং তোমরা দেখতে চেয়েছিলে, আবার দেখাবো। আরও টুকটুক করে বাজার করি, এখনও কয়েকটা দিন বাকি আছে আমাদের বিয়ের, কয়েকটা দিন মানে 20 দিনের মতো বাকি আছে। তাতে করে নেবো মেকআপ, খুব চিন্তায় আছি এখন।
এই যে এগুলো আছে।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আজকের জন্য টাটা।